আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমার ছেলের বার্থডে, এই জন্য ওর বাবা এই যে সারপ্রাইজ দিয়েছে। আসলে যাওয়ার সময় বলছিল আমার মেয়ে যে বাবা একটা কেক নিয়ে এসো, তোর বাবা নিয়ে আসেনি কিছুতেই, বলছিল যে নিয়ে আসবো না ওদের বলে। তারপরে আসার সময় ঠিকই নিয়ে এসছে কেক, আরও নিয়ে এসছে মিষ্টি, চকলেট সব নিয়ে এসছে।
সে নেই বাড়ি, ওই তাসমিনদের বাড়ি আছে, এখন লুকিয়ে রাখা যাবে।
যে আসলে বাবারা এরকমই হয়, সন্তানের খুশিতে বাবারা সব কিছুতেই রাজি, টাকা পয়সা কিছু ব্যাপার না, তাদের মুখের হাসিটাই সব কিছু।
ওই দাঁড়া, খুললি না কেন?
এই যে তাও ছোট্ট দেখে একটা কেক নিয়ে এসছে, ওর বন্ধুরা মিলে কাটবে, রমিম খুব খুশি হবে দেখে আসলেই। তো এখন এই যে কেকটা দেখছে রমিম নেই এখানে। আর এখানে এই যে পার্টি স্প্রে আছে, বেলুন আছে, তারপরে এখানে মিষ্টি আছে আমাদের চুয়াডাঙ্গার, এই দেখেন সাম্পান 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 আমাদের চুয়াডাঙ্গার যে বড় বাজার চুয়াডাঙ্গার মিষ্টি, খুবই ভালো মিষ্টি, মিষ্টি দোকানের মিষ্টিগুলো অনেক ভালো। দই আছে ওখানকার, যে সাম্পানের দইগুলো অনেক সুন্দর মিষ্টি দই, হ্যাঁ অসাধারণ দইগুলো খেতে। তো যাই হোক, সব কিছু নিয়ে এসেছিলো। নিয়ে আসার পরে আমি একটা দেশি মুরগি নিয়েছিলাম, গরুর মাংস ছিল ফ্রিজে। যাই হোক, এই যে এখানে বিস্কুট আছে, এগুলো বিস্কুটও নিয়ে এসেছিলো, বিস্কুটগুলো দেওয়া হয়েছিল, মানে সব বাচ্চারা এসেছিলো। আসলে পরবর্তীতে ভিডিও করতে পারিনি এই জন্য যে যখন কেক কাটলো তখন ভিডিও করা হয়নি, কারণ আমার ফোনটা তখন ছিল না, ফোনে একটু কাজ করা হয়েছিল, এই জন্য ভিডিওটা করা হয়নি। তো এখানে এই যে ঘরে সব বেলুন টেলুন সব ইয়ে করে রেখেছে, ফুলিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ,
আসলে বাচ্চারা অনেক খুশি হয়। কেক যদিও আমাদের মুসলমানদের কেক কাটা ঠিক না, আসলে ইসলামে ইয়ে না, তো তারপরেও ওদের ইয়েতে কোনো কিছু না, একদম সব ওরা বন্ধু বান্ধবীদের নিয়ে কেক কাটেছে। আমার ছেলের বন্ধু ছোট্ট ছোট্ট দুই তিনটা আছে, আমার মেয়ের বান্ধবীরা আছে, এই সবাই মিলে কেক কেটেছিল। আসলে সেই মুহূর্তটা আর দেখাতে পারিনি।
টমেটো মেখে নিয়ে আসি, তাছাড়া এই মাখনটা গলে যাবে,
তো এই যে এখানে ফুলের ইয়েটা, এই যে অনেক সুন্দর লাগছে কিন্তু দেখেন।
বুঝছিস? বেকার।
হুম, এদের মধ্যে আবার ইয়ে চলে গেছে, বিদ্যুৎ চলে গেছে। তো বিদ্যুৎ যাওয়ার কারণে এই যে অন্ধকার, সব অন্ধকার অন্ধকার লাগছে। আসলে বিদ্যুতের অনেক সমস্যা, বিদ্যুতিক সমস্যার জন্য কিছুই মানে ই করা যাচ্ছে না, এই থাকছে এই নেই। তো এই যে হালকা আয়োজনে। তো বিস্কুট, এই যে চকলেট আছে, ওই যে চকলেটের ডিব্বাটা, তো সবাই হচ্ছে ই করছিল। তো এই যে এখানে সবাই চলেও এসছে, যে চলে এসছে, কিন্তু সবাইকে দেখানো জানি কেক কাটানোর সময়, কারণ ফোনটা ছিল না।